স্লোয়ার কিং বা ডট বলের রাজা, কিপটে বোলার অথবা খ্যাপাটে ডেথ বোলার, মুস্তাফিজুর রহমানকে ডাকতে পারেন সবই। কাটার মাস্টারের ভেলকিতে নাকানি চুবানি খেতে হচ্ছে ব্যাটারদের। ফিজের ডেথ ওভারের বোলিং যেন চোখে শান্তি। ম্যাচ শেষে দেশবাসীকে ঈদ মোবারক জানিয়েছেন কাটার মাস্টার। 12 বলে দরকার 22 রান। 19তম ওভারে এসে মুস্তাফিজ যা করলেন তা রীতিমতো অবাক করেছে সবাইকে। কোনো বিশেষণ যখন খাপ খাওয়ানো যাচ্ছিল না, তখন সামনে আসলো ESPN-এর একটা লেখা, Mustafiz the death over monster. 19তম ওভারে বল করতে এসে মেডেন দিয়েছেন, পেয়েছেন একটা উইকেট, অর্থাৎ ডেথ ওভারে উইকেট মেডেন পেয়েছেন কাটার মাস্টার। নেপালের বিপক্ষে ইনক্রেডিবল বোলিং করেছেন তানজিম হাসান সাকিব। তার বোলিং স্পেলটাই বাংলাদেশকে দিয়েছে জয়ের আভাস। তবে সহযোদ্ধার কাজটা ঠিকই করেছেন কাটার মাস্টার। তানজিম যেমন 4 ওভার বোলিং করে 7 রান দিয়েছেন, ঠিক তেমন 4 ওভার করে 7 রান দিয়েছেন মুস্তাফিজও। সাকিব 2টা মেডেন ওভার করেছেন, মুস্তাফিজ করেছেন একটা। আবার জুনিয়র সাকিব উইকেট পেয়েছেন 4টা, তো মুস্তাফিজ পেয়েছেন 3টা। সব মিলে সাকিবের মতো দুর্দান্ত বোলিং করেছেন মুস্তাফিজুর রহমানও। তবে একটা জায়গায় যেন মুস্তাফিজ ছাড়িয়ে গেছেন তানজিমকেও। শুধুই তানজিমকে, এ বিশ্বকাপের ডেথ ওভারে দুনিয়ার অন্যান্য বোলারকেও টেক্কা দিচ্ছেন কাটার মাস্টার। ইনিংসের শুরুতে মেডেন দেওয়া আর ডেথ ওভারে মেডেন দেওয়া এক নয়, সেই আউটস্ট্যান্ডিং কাজটা করছেন কাটার মাস্টার। এই বিশ্বকাপের গ্রুপ স্টেজে 4 ম্যাচে মুস্তাফিজের উইকেট সংখ্যা 7টা। গ্রুপ স্টেজে 4 ম্যাচে 16 ওভার বোলিং করেছেন মিস্টার 90। এই 16 ওভারে কাটার মাস্টার খরচ করেছেন 53 রান। ভাবতে পারছেন, T20 ক্রিকেটে 96টা বল করে 53 রান দেওয়া, পুরো টেস্ট মেজাজে বোলিং। গ্রুপ স্টেজে 3.37 ইকোনমিতে বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান। তবে তার চেয়েও ভয়াবহ হচ্ছে ফিজের ডেথ ওভারের বোলিং। শুধু ডেথ ওভারে, অর্থাৎ 16 থেকে 20 ওভার, এই ওভারগুলোতে তার ইকোনমি 1.66 আর উইকেট 4টা। অর্থাৎ শুরুর দিকের ফিজ ডেথ ওভারে বনে যান মনস্টার। ESPN cricinfo ফিজকে বলেছেন ডেথ ওভার মনস্টার। ম্যাচ শেষে ভক্তদের ঈদ মোবারক জানিয়ে পোস্ট করেছেন ফিজ। নিজের ফেসবুক পেজে সুপার এইটে যাওয়ার আনন্দ শেয়ার করেছেন Mustafizur Rahman. Jisan Ahmed, BDCricTime.